আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। পরাজিত অপশক্তির ষড়যন্ত্র এখনও থেমে নেই: tarek rahman। হাসিনা, রেহানা, জয়, পুতুল সহ একুশ জনকে আসামি করে হত্যা মামলা। এত বড় ঋণের বোঝা নিয়ে সরকার পরিচালনা খুব কঠিন: অর্থ উপদেষ্টা। ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে গণতন্ত্রের প্রতিজ্ঞা ভঙ্গ করেছে: মির্জা ফখরুল। আঠারো লাখ কোটি টাকা ঋণ রেখে গেছে awami league সরকার। প্রথমবার আটক ভারতীয়দের ফেরত দেয়নি বিজিবি, বিস্মিত বিএসএফ। সাংবাদিক সুভাষ সিংহ ও নাইমুল ইসলাম খানের বিরুদ্ধে হত্যা মামলা। আদালতে রিমান্ড শুনানিকালে কাঁদলেন দীপু মনি। সাবেক বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে হত্যা মামলা। শেখ সেলিমের একানব্বই ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের হিসাব তলব। সাবেক এমপি আব্দুল মমিন সহ সাতশো জনের বিরুদ্ধে হত্যা মামলা। এবং ভেঙে দেওয়া হলো বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসা কমিটি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পরাজিত অপশক্তির ষড়যন্ত্র এখনও থেমে নেই উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman বলেছেন, ঐতিহাসিক গণ অভ্যুত্থানের সাফল্য ও উদ্দেশ্য নস্যাৎ করে দিতে সুপরিকল্পিত ষড়যন্ত্র চলছে। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে tarek rahman বলেন, বাংলাদেশের পক্ষের শক্তির কাছে, গণতান্ত্রিক শক্তির কাছে বিনীত আহ্বান, আপনারা পরাজিত অপশক্তির পাতা ফাঁদে পা দেবেন না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে চূড়ান্ত সফলতায় নিতে হলে কেউ দখলদারত্বে লিপ্ত হবেন না, দখলদারত্বে সহায়তা করবেন না, কেউ দুর্বলের উপর আঘাত হানবেন না, কেউ আইন নিজেদের হাতে তুলে নেবেন না। প্রতিশোধ প্রতিহিংসা নয়, আসুন একটি বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে প্রত্যেকেই আরও দায়িত্বশীলতার পরিচয় দেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়িতে ছাত্র জনতার মিছিলে মোহাম্মদ ফরিদ শেখ নামে এক ব্যক্তি গুলিতে নিহত হয়েছিলেন। এ ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ও বোন শেখ রেহানা সহ একুশ জনকে আসামি করে মামলা করা হয়েছে। পাঁচ আগস্ট sheikh hasina সরকারের পতনের পর তার বিরুদ্ধে এ পর্যন্ত বিশটির বেশি মামলা হয়েছে। ক্ষমতাচ্যুত awami league সরকারের আমলে বাংলাদেশের ওপর আঠারো লাখ কোটি টাকা ঋণের বোঝা চেপে বসেছে। এত বিশাল ঋণ কিভাবে পরিশোধ করা হবে তা নিয়ে চাপের মধ্যে রয়েছে নতুন অন্তর্বর্তীকালীন সরকার। এ বিষয়ে সমাধানের জন্য ঋণদাতাদের সরকারের পক্ষ থেকে আলোচনা শুরু হয়েছে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ মঙ্গলবার সচিবালয়ে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন ও কানাডার হাই কমিশনার লিলি নিকোলসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত তাদের গণতন্ত্রের প্রতিজ্ঞাকে ভঙ্গ করেছে বলে মন্তব্য করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটায় রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে bnp র স্থায়ী কমিটিতে নবনিযুক্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ ও doctor A Z M Zahid হোসেনকে সাথে নিয়ে শ্রদ্ধা জানিয়ে তিনি এই কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিবাদী সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina দেশ ছেড়ে পালিয়েছেন। দুর্ভাগ্য, আমাদের পার্শ্ববর্তী দেশ তাকে আশ্রয় দিয়েছে। সেখান থেকে হাসিনা বাংলাদেশের বিজয়কে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্র শুরু করেছে। সদ্য ক্ষমতা হারানো awami league সরকার পনেরো বছরের বেশি সময় দেদার ঋণ নিয়েছে। এ ঋণের বড় অংশই নেওয়া হয়েছে দেশি উৎস থেকে। এর মধ্যে আবার বেশি ঋণ নেওয়া হয়েছে দেশের ব্যাংক ব্যবস্থা থেকে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ সূত্রে পাওয়া দেশি বিদেশি ঋণের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, পদত্যাগের সময় শেখ হাসিনা সরকার আঠারো লাখ ছত্রিশ হাজার কোটি টাকার ঋণ রেখে গেছে। অন্তর্বর্তী সরকারকে এ ঋণ পরিশোধে এখন ব্যবস্থা নিতে হবে। চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে গরু পাচারকালে গত রোববার অস্ত্রসহ পাঁচ ভারতীয় নাগরিককে আটক করে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। এরপর বিজিবির সঙ্গে কয়েক দফা পতাকা বৈঠক হলেও তাদের ফেরত দেওয়া হয়নি বলে জানিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী। বিগত কয়েক বছরের মধ্যে অনুপ্রবেশকারী ভারতীয়দের বিজিবি ফেরত না দেওয়ার ঘটনা এটাই প্রথম বলে জানিয়েছেন বিএসএফ এর শীর্ষ কর্মকর্তারা। এমন ঘটনায় রীতিমতো বিস্মিত তারা। জানা যায়, রোববার সকালে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর সীমান্তের পদ্মা নদীতে নৌকায় করে তিনটি গরু পাচারকালে অস্ত্রসহ পাঁচ ভারতীয়কে আটক করে বিজিবি। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গুলিতে সাজ্জাদ হোসেন নিহতের ঘটনায় আরও একটি মামলা হয়েছে। মামলায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina এবং তার বোন শেখ রেহানা ছাড়াও সাংবাদিক সুভাষ সিংহ রায় ও সাবেক প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খানকে আসামি করা হয়েছে। মঙ্গলবার দুপুরে নিহত সাজ্জাদ হোসেনের সহধর্মিণী জিতু বেগম বাদী হয়ে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি আদালত কোতোয়ালিতে মামলাটি করেন। মুদি দোকানি আবু সায়েদকে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনির চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। একই মামলায় সাবেক যুব ও ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়ের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। রিমান্ড শুনানির আগে আদালতে হাজির করার সময় কান্না করতে থাকেন দীপু মনি। এমনকি শুনানি চলাকালেও তিনি কাঁদতে থাকেন। এ সময় bnp আইনজীবীরা তার ফাঁসি চেয়ে স্লোগান দিতে থাকেন। সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। গত চার আগস্ট মোহাম্মদপুরের সংঘর্ষের সময় ষোলো বছরের শিশু ওমর ফারুককে গুলি করে হত্যার অভিযোগে করা ওই মামলায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, তার ছোট বোন শেখ রেহানা, ওবায়দুল কাদের, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন সহ আরও উনষাট জনকে আসামি করা হয়। এছাড়া অজ্ঞাতনামা হিসেবে একশো থেকে দুইশো জনকে আসামি করা হয়েছে।
আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিমের একানব্বই ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সকল হিসাব তলব করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এনবিআর এর আয়কর বিভাগের রাজধানীর কর অঞ্চল পনেরো থেকে এ সংক্রান্ত চিঠি সকল ব্যাংকে পাঠানো হয়েছে। আজ এনবিআর এর ঊর্ধ্বতন একটি সূত্র গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। আয়কর আইন দু হাজার তেইশের ধারা দুইশো এর প্রদত্ত ক্ষমতা বলে করদাতার নামে অথবা যৌথ নামে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে পরিচালিত সকল ধরনের ব্যাংক হিসাব ও ক্রেডিট কার্ড সংক্রান্ত হিসাব চাওয়া হয়েছে। সিরাজগঞ্জে এনায়েতপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কলেজ ছাত্র শিহাব হোসেন হত্যার ঘটনায় সিরাজগঞ্জ পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল মমিন মণ্ডল সহ তেত্রিশ জনের নাম উল্লেখ করে মামলা করা হয়েছে। এছাড়াও অজ্ঞাতনামা সহ পাঁচশো থেকে সাতশো জনকে আসামি করা হয়েছে। গতকাল সোমবার রাতে সুলাইমান আলী নামের এক ব্যক্তি বাদী হয়ে মামলাটি দায়ের করেন। এনায়েতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাসিবুল্লাহ বিষয়টি নিশ্চিত করেছেন। দেশের সব বেসরকারি স্কুল, কলেজ এবং মাদ্রাসা কমিটি ভেঙে দেওয়া হয়েছে। বেসরকারি এসব শিক্ষা প্রতিষ্ঠানে প্রশাসকদের দায়িত্ব দেওয়া হয়েছে। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ তৌহিদুল ইসলাম সই করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, বিদ্যমান পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতি পদে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা দু হাজার চব্বিশের আটষট্টি অনুচ্ছেদ অনুযায়ী নির্দেশনা দেওয়া হলে যে জেলা পর্যায়ে জেলা প্রশাসক অথবা তার মনোনীত প্রতিনিধি, মহানগর এলাকায় বিভাগীয় কমিশনার বা তার মনোনীত প্রতিনিধি ও উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে সভাপতির দায়িত্ব প্রদান করা হলো। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত তারা দায়িত্ব পালন করবেন বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।